নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন কথা হবে BAAGHi 4-এর টিজার নিয়ে। তো BAAGHi 4-এর টিজার লাগলো কেমন? তো সত্যি কথা বলছি, যদি বেঁচে থাকতে চান তাহলে এই সমস্ত জিনিসের থেকে দূরে থাকুন। ভাই, এটা কোনো টিজার হলো? 2025 সালে এসে আপনি এখনও টিজার বানাচ্ছেন সেই লেভেলের, কিছু বলার নেই আমার। এবং এই টিজারটা দেখে তো কখনো মনে হয়নি এটা BAAGHi 4 দেখছি, মনে হচ্ছে এর থেকে একটু খামচে নিয়েছি, ওর থেকে একটু খামচে নিয়ে অ্যানিমেল থেকে ফ্যানিমেল থেকে নিয়ে করে দিলাম BAAGHi 4, হয়ে গেল BAAGHi 4 cinema আমার কমপ্লিট। তো সত্যি বলছি, মানে জাস্ট এতটা বাজে এবং ফালতু থার্ড ক্লাস একটা টিজার, এটা বলে বোঝাতে পারবো না। এবং লাস্টের ওই সিনটা ভাই, একটা মানুষকে মেরে দিয়েছে, তার হাতে আগুন জ্বলছে, সেই আগুন থেকে আবার ওই হাতটা তুলে সিগারেট ধরাচ্ছে। কি বলবো ভাই, কিচ্ছু বলার নেই, কিছু বলার নেই। এবং টিজারটা শুরুতে যখন আসে, সে মনোলগটা দিয়ে শুরু হয়, ভাবলাম হয়তো টিজারটা ভালো হতে পারে, কিন্তু তারপর যেভাবে টিজারটা ধ্যাড়াতে শুরু করে এবং ধমাধম অ্যাকশন, ধমাধম অ্যাকশন, ধমাধম রক্ত ফক্ত, এত রক্ত ভাই, মানে পেছন দিক দিয়ে, মুখ দিয়ে, বাইরে সব দিক দিয়ে জায়গায় রক্ত বেরোচ্ছে শুধু। তো সত্যি বলছি ভাই, BAAGHi 4 আমি চেয়েছিলাম BAAGHi 3টা যা হয়েছে হয়েছে, বাট BAAGHi 4টা আশা করি তারা ভালোভাবে বানাবে, কিন্তু এত ভালো বানাবে ভাই বুঝতে পারিনি। বেশি ভালো বানানো আমার আবার পছন্দ নয়, সিরিয়াস বলছি। ভালো বানাচ্ছে সব ঠিক আছে, কিন্তু অতিরিক্ত ভালো বানিয়ে ফেলেছে, কি আপনারা বুঝতে পারছেন না, অতিরিক্ত ভালো হয়েছে এটা। এবং টাইগার সাহেব ভাই, ওকে ভাই যখন মাটি ফাটি খুঁড়তে হবে তো গাড়ি, অনেকে অনেক কিছু গাড়ি নিয়ে আসতো, বিষয়টা হচ্ছে আমার মনে হয় না যেটা ফালতু পয়সা খরচা করার কী দরকার আছে। টাইগার সাহেবকে দুবার লাফাতে বলে সে লাফিয়ে খুঁড়িয়ে সব কিছু খুঁড়ে দেবে একদম, মানে যা খুশি তাই। মানে সঞ্জয় দত্তকে তো টোটালি বেস্ট করেছে বোঝা যাচ্ছে। মানে আমি একদম বুঝতে পারছি না এরা কি সিনেমা শুধু অ্যানিমেল, পুষ্পা, এই কি বিক্রম, এই কটা সিনেমাই শুধু দেখেছি, আদার্স কি কোনো সিনেমা দেখেনি? সব সিনেমাতে দেখছি সেই একই ভার্সন, একই বিষয়, একই জিনিস বারবার তুলে ধরা হচ্ছে। কিছু বলার নেই, কিছু বলার নেই, জাস্ট মাথাটা খারাপ হয়ে গেছে টিজারটা দেখে, কি বলবো বুঝতে পারছি না। তোমাদের কি মতামত এই টিজারটা দেখে অবশ্যই জানিও। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ভালো থেকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে।